দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর অবদান বরাবরই প্রশংসিত শান্তি মিশন কিংবা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা প্রতিটি গুরুত্বপূর্ণ সময়ে সেনাবাহিনী পেশাদারিত্ব ও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে সেনাবাহিনী তাদের প্রস্তুতির কথা জানিয়েছে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন সেনাবাহিনী উপযুক্ত সময়ে অ্যাকশনে নামবে এবং সংবিধান ও আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে মঙ্গলবার ঢাকা সেনানিবাসে এক অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী ও সেনা সদস্যদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে যা দেশের স্বার্থ বিরোধী তিনি এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন এবং বলেন এসব অপরাধ লিপিবদ্ধ করা হচ্ছে এবং উপযুক্ত সময়ে দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সেনা সেনাপ্রধান আরও বলেন বিভিন্ন ব্যক্তি তাদের স্বার্থ উদ্ধারের লক্ষ্যে সেনাবাহিনীকে জড়িয়ে অপপ্রচার চালাচ্ছে তিনি বাহিনীর সদস্যদের ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে বলেন তাৎক্ষণিক প্রতিক্রিয়ার বদলে পেশাদারি আচরণ করাই উত্তম সেই সাথে তিনি বলেন দেশের জনগণ এখন সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী সম্পর্কিত ও সমালোচনার বিষয়ে সেনা প্রধান জানান বাহিনীর ভেতরের কোনো অপরাধমূলক কার্যক্রম প্রচলিত সেনা আইন ও প্রথা অনুযায়ী বিচার হয় তবে অপর্যাপ্ত প্রমাণের ভিত্তিতে তাড়াহুড়ো করে বিচার না করে যথাযথ তদন্তের মাধ্যমে বিচারিক ব্যবস্থা নেওয়ার কথাও তিনি মনে করিয়ে দেন নির্বাচন প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন সরকার নির্বাচনের জন্য বদ্ধপরিকর এ প্রেক্ষিতে তিনি সেনা সদস্যদের আইন অনুযায়ী নিরপেক্ষ থেকে দায়িত্ব পালনের নির্দেশ দেন তিনি আরও বলেন দেশি বিদেশি বিভিন্ন মহল সামাজিক মাধ্যমে ভুয়া তথ্য ছড়িয়ে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে তবেই সেনাবাহিনীর ঐক্যবদ্ধতা ও পেশাদারিত্বের কারণে তারা সফল হয়নি বাংলা এটিএন